আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজিব। খামারি ভাই যারা আছেন, খামার করছেন কিন্তু এই ভুট্টা গম গুঁড়া করা অনেক টেনশন করতেছেন, প্রতিদিন বাজারে যাইতে হচ্ছে বা বাজারে গেলে লেবার কস্টিং, লেবারের সমস্যা হচ্ছে, তাদের জন্য এই মেশিনটি এই মেশিন দিয়ে আপনারা চাইলে ফিড গ্রাইন্ডিং করতে পারবেন। মানে যাদের ফিড মেশিন নেবেন আমাদের কাছ থেকে ফিডের জন্য ভুট্টা ভাঙাইতে পারবেন। তাছাড়া আপনারা যারা খামারি ভাই আছেন, যারা হালকা পাউডার করে খড়ের সাথে মিক্স করে খাওয়ান আপনাদের গোখাদ্য, তো তারা এই মেশিনটি নিতে পারেন। এটা হলো ক্রাশার মেশিন, এটা চার ইঞ্চি ক্রাশার বলে। এটার সাথে যে মোটরটি ব্যবহার করা হয়েছে এটা তিন ঘোড়া মোটর। আপনারা চাইলে সাড়ে চার ঘোড়া পাঁচ ঘোড়া মোটরও আমাদের কাছ থেকে নিতে পারবেন আলাদা দামে। আর এই মেশিনটি আমাদের সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিই। মেশিনটি ফুল সেট আপ দিব, দেখেন অটো সার্কিট ব্রেকার থেকে শুরু করে মোটর থেকে শুরু করে ফুল সেট আপ পাবেন। এবং এই মেশিন দিয়ে আপনারা ভিজা চাউল করতে পারবেন, মানে ভিজা চাউল, গম, ভুট্টা, এক কথা সব কিছুই আপনারা পাউডার করতে পারবেন। ধরেন আমরা গো খাদ্যের জন্য ফিড গ্রাইন্ডিং করছি, কত পরিমাণে ফিনিশিং, একদম ফিনিশিং। আপনারা চাইলে আদলা আদলা করে আমাদের ফিড তৈরি করা মেশিনে আপনারা দিতে পারেন। তো এই মেশিনটি যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, আমাদের শাখা অফিস বগুড়াতে। বগুড়া থেকে আপনারা এই মেশিনটি নিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।